বলছি, আপনি কি গয়েশপুর পঞ্চায়েতের প্রধান?
হ্যাঁ, আমি gayeshpur panchayat এর প্রধান।
আচ্ছা, মানে বিজেপি থেকে নির্বাচিত?
হ্যাঁ, বিজেপি থেকে নির্বাচিত।
আগে কি করতেন?
আগে চাষবাস করতাম।
সে এখন তো পঞ্চায়েতের প্রধান, অফিস সামলে আপনি চাষ করতে পারছেন এখন?
হুম। হ্যাঁ, জনগণ আমাকে নির্বাচিত করেছে, প্রধান করেছে, অফিসও সামলাতে হবে, পেটের জন্য আমাকে চাষও করতে হবে।
গ্রামেই জন্ম, গ্রামেই বড় হওয়া, আর গ্রামের মানুষের ভোটে নির্বাচিত হয়ে পঞ্চায়েতের প্রধানও হওয়া। কিন্তু তাই বলে চাষের জন্য মাঠে নামা বন্ধ হয়নি শ্যামল ঘোষের। এখনো নিয়ম করে নিজের পনেরো বিঘা জমি চাষাবাদ করেন, আগাছা পরিষ্কার করেন। গোটা রাজ্যে যখন নির্বাচিত পঞ্চায়েতের সদস্যদের আঙুল ফুলে কলা গাছ, সেখানে শ্যামল ঘোষ একজন ব্যতিক্রম। গয়েশপুরের মানুষ সাত সকালে পঞ্চায়েত প্রধানকে নিয়মিত খুঁজে পান মাঠে, চাষের জমিতে, আবার বেলা বারোটার পর পঞ্চায়েত অফিসে।
আমাকে জনগণ নির্বাচিত করে প্রধান করেছে, জনগণকেও দেখতে হবে, প্লাস আমাকে পেটের জন্য চাষও করতে হবে।
দিনে অফিসে কতটা সময় দেন আর চাষের দিকে কতটা সময় দেন?
চাষের দিকে আমি সকালের দিকে টাইম দিই, আবার বারোটা থেকে অফিসে যাই, পাঁচটা পর্যন্ত থাকি।
আচ্ছা, তারপর
তারপর আমার আবার টুকটাক যা কাজ আছে ওইগুলো করি।
রাজনীতিতে এসেছিলেন আচমকাই। গ্রামে গ্রামে তখন ব্যাপক লুঠের তাণ্ডব চালাচ্ছে শাসক তৃণমূল কংগ্রেস। গ্রামের সাধারণ মানুষের মধ্যে রাগ জমছে, কিন্তু তারা উপায়হীন। ঠিক সেই সময় এগিয়ে আসেন ভারতীয় জনতা পার্টির কর্মীরা। তারাই গ্রামের সৎ কর্মঠ মানুষকে সঙ্গে নিয়ে শুরু করেন আন্দোলন। তারই ফলশ্রুতিতে ভোটে দাঁড়ানো এবং জিতে আসা এবং প্রধান হয়ে কাজ চালানো পঞ্চায়েতে। তাই বলে নিজের মাঠকে ভোলেননি, চাষকে ভোলেননি।
এইভাবে কি এখন চলছে?
হ্যাঁ, চলছে। আবার জনগণের সঙ্গেও থাকতে হচ্ছে, যারা আমাকে নির্বাচিত করেছে।
তাতে করে কোনো অসুবিধা হচ্ছে না আপনার?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
না, এটা কি সম্পূর্ণ অভ্যাসে পরিণত হলো?
এখন তো চলছে। জনগণ আমাকে নির্বাচিত করেছে, প্রধান করেছে, অফিসও সামলাতে হবে, পেটের জন্য আমাকে চাষও করতে হবে। আমি তো আর কাঠ বানিয়ে নিয়ে খেতে পারবো না।
নদিয়ার শান্তিপুরের gayeshpur panchayat বর্তমানে বিজেপি পরিচালিত। তারই panchayat pradhan শ্যামল ঘোষ। এর আগে এই panchayat তৃণমূল চালাতো, কিন্তু গত panchayat নির্বাচনে বিপুল ভোটে এখানে জয়ী হয় বিজেপি। তারই প্রধান শ্যামল ঘোষ চালাচ্ছেন panchayat. তাই বলে রুটিনের বদল হয়নি। শ্যামল ঘোষের প্রতিবেশীরা জানাচ্ছেন, এখনো নিয়মিত চাষাবাদ করেন শ্যামল। প্রতিদিন সময় মতো panchayat অফিসেও যান, বিকেলে গ্রামের দাওয়ায় জনসংযোগও সারে।
আপনাদের পঞ্চায়েতের প্রধানের নাম কি?
শ্যামল ঘোষ।
আচ্ছা, এর আগে তো তৃণমূল পরিচালিত প- panchayat ছিল, তা আপনাদের রায় কি প্রধান হয়েছে এখন বিজেপির?
হ্যাঁ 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 বিজেপির শ্যামল ঘোষ।
আচ্ছা, ইনি উনি যে অফিস সামলাচ্ছেন আবার চাষও করছেন, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ও অফিসও সামলায়, আবার চাষও করে।
হুম,
চাষি লোক চাষ না করলে খেতে পাবে না।
কারণ কি? উনি তো এখন পন- প- প্রধান, তো panchayat pradhan.
প্রধান হলেও ঠিক টাইমে টাইমে মেনটেন করে তো,
হুম, এই যে মানুষের যদি পরিষেবা যদি অসুবিধা হয়,
অসুবিধা হয় না আমাদের।
উনি কি সরাসরি যোগাযোগ রাখেন?
হ্যাঁ করে।
অসুবিধা হয় না।
তা ও, প্রধান কি আগে থাকতে চাষি ছিল?
হ্যাঁ, ছিল।
তা এখন তো প্রধান হয়েছে, অফিস টাইম মতো তিনি পৌঁছান, আপনাদের কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমাদের অসুবিধা অসুবিধা হয় না।
এমনি কোনো এই যে প্রকল্প রয়েছে পঞ্চায়েতের থেকে তো অনেক আহ, কাজ রয়েছে, সেগুলো তো বিঘ্ন ঘটে না?
না, এখনও পর্যন্ত তো ঘটেনি।
আচ্ছা, তাই তো দিনরাত তাকে পরিশ্রম করতে হচ্ছে।
হ্যাঁ, করে তো, ও তো বাড়ির কাছে।
তবে একটু বেশি সকালে উঠতে হয় শ্যামল ঘোষকে, আর একটু বেশি রাতে ফিরতে হয় ঘরে। অনেক সময় মাঠের কাজ করতে করতেই শুনতে হয় অভাব অভিযোগ, আবার অফিসে বসেও শুনতে হয় দাবি দাওয়া। তিনি মিলিয়েও নিয়েছেন। শুধু বেশ গর্বের সঙ্গে বলেন, হ্যাঁ, আমি বিজেপির প্রধান, চাষও করি, পঞ্চায়েতও করি।
মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
Gayeshpur panchayat বিকল্প দেখছে, বিকল্প দেখাচ্ছেও। Madhyom bureau report.